বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় ভারতকে আহ্বান জানিয়েছেন বাংলাদেশে যেন আগামী তিন মাসের মধ্যে নির্বাচন গ্রহণের জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নেয়। কিন্তু তিনি কি এই কথা বলতে পারেন? এটি নিয়ে এরই মধ্যে নানা জায়গায় ক্ষোভ দেখা যাচ্ছে। তারা প্রশ্ন তুলছেন, বাংলাদেশ কি ভারতের কোনো অঙ্গরাজ্য? বাংলাদেশ তো ভারতের কোনো রাজ্য নয়। কেন্দ্রীয় সরকার চাইলেই তো কোনো ধরনের ব্যবস্থা নিতে পারে না। আর বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ভারতের সঙ্গে কেমন সম্পর্ক চায় সে বিষয়টি আপনাদের জানিয়ে রাখি। বাংলাদেশের বর্তমান পররাষ্ট্র উপদেষ্টা এম তৌহিদ হোসেন সাফ জানিয়েছেন, ভারতে বসে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যদি কোনো ধরনের বিবৃতি দেয় সেক্ষেত্রে ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক বন্ধুত্বপূর্ণ হতে পারে না। তিনি এটি সাফ জানিয়েছেন। এছাড়া তিনি আরও বলেছেন, বাংলাদেশের সঙ্গে ভারত যদি সুন্দর এবং সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক চায় সেক্ষেত্রে ভারত যেন বাংলাদেশকে কোনো ধরনের অযাচিত কোনো বিষয় চাপিয়ে না দেয়, বিশেষ করে নির্বাচনে হস্তক্ষেপ করার তো প্রশ্নই আসে না। কারণ বাংলাদেশে বর্তমান যে প্রেক্ষাপট চলছে, অন্তর্বর্তীকালীন যে সরকার চলছে, সেটি মূলত কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে নয় দফা থেকে এক দফা, পরবর্তীতে বাংলাদেশ সংস্কার যে আন্দোলন চলছে সেটি বাস্তবায়ন না হওয়া পর্যন্ত কোনো ধরনের নির্বাচন সেটি মেনে নেওয়া হবে না বলেই এখন পর্যন্ত আসলে আভাস পাওয়া যাচ্ছে। আর সেক্ষেত্রে বাইরের দেশের কোনো ধরনের চাপ বাংলাদেশ তো অবশ্যই মানবে না। আরও একটি কারণ আছে, সেটি হচ্ছে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে বসে যে ধরনের কথা বলছেন সেটিকে মিথ্যাচার হিসেবেই দাবি করা হচ্ছে। কেননা তিনি বলেছেন, তিনি যদি ক্ষমতায় থাকতে চাইতেন তাহলে তিনি যদি একমাত্র যুক্তরাষ্ট্রকে যদি খুশি করতে পারতেন সেন্ট মার্টিন দ্বীপ দিয়ে, সেক্ষেত্রে তাকে ক্ষমতাচ্যুত হতে হতো না। আবার তিনি এও বলছেন যে তিনি আসলে পদত্যাগ করেননি, তিনি করতে বাধ্য হয়েছেন, কারণ তিনি যদি পদত্যাগ না করতেন সেক্ষেত্রে অসংখ্য শিক্ষার্থীর লাশ তাকে দেখতে হতো। এটিকেও সাধারণ মানুষ মিথ্যাচার বলছেন, কেননা তিনি যদি চাইতেন সত্যিকার অর্থেই তাহলে অনেক আগেই এই অনেক শিক্ষার্থীর প্রাণ বাঁচানো যেত। অর্থাৎ তার এ ধরনের বক্তব্যে সাধারণ মানুষ আরও ক্ষুব্ধ হয়ে উঠছে, বিশেষ করে শিক্ষার্থীরা। তারা বলছেন যে তাদের ভাইদের, তাদের বন্ধুদের যেই রক্ত ঝরেছে সেই রক্তের দাগ এখনও শুকায়নি, এর মধ্যেই সাবেক প্রধানমন্ত্রী বিভিন্নভাবে মিথ্যাচার করছেন এবং তার ছেলে সজীব ওয়াজেদ জয় ভারতকে নানাভাবে প্ররোচিত করছে যেন বাংলাদেশের বিষয়ে ভারত একটি ব্যবস্থা নেয়, আর সেখানেই মূলত আপত্তি। এছাড়া আপনারা জানেন যে বাংলাদেশে গত কয়েক যুগ ধরে ভারতীয় সীমান্ত বাহিনী বিএসএফ এর সদস্যরা কিভাবে পাখির মতো নির্বিচারে বাংলাদেশিদের হত্যা করছে, সে বিষয়েও বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ভারতকে কড়া হুঁশিয়ারি দিয়েছে যে এ ধরনের কোনো আচরণ বাংলাদেশ বরদাস্ত করবে না।